Awami League সরকারের পতনের পর বেরিয়ে আসতে শুরু করেছে দলটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীর দুর্নীতির খবর।
রাজধানীর বনানীতে সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর মালিকানাধীন ভবনে অভিযান চালাচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
রাজধানীর বনানীতে সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর গৃহ প্রাঙ্গণ ভবনে প্রায় এগারো ঘন্টা অভিযান চালিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। এতে জব্দ করা হয়েছে পিস্তল ও নগদ দেড় কোটি টাকা।
সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর রাজধানীর বনানীর অফিসে নগদ টাকা থাকার খবরে অভিযান চালিয়েছে যৌথ বাহিনী।
দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সাবেক মন্ত্রী নসরুল হামিদের বাসায় কিন্তু সেনাবাহিনীর কড়া অভিযানে কিন্তু বিপুল পরিমাণে টাকা উদ্ধার করা হয়েছে।
দশ বছরে বিপুল লুণ্ঠনের পরিমাণ এক লাখ কোটিরও বেশি টাকা, যা দেশের এক বছরের জাতীয় বাজেটের কাছাকাছি।
ভিক্ষা লাগলে ভিক্ষা নে, চাঁদাবাজি ছাইড়া দে, স্লোগান শিবিরের।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদের বাসভবনে অভিযান, সেখান থেকে বিপুল পরিমাণ টাকা সহ অস্ত্র ও গুলি উদ্ধার, ভিডিও ভাইরাল, দেশজুড়ে আলোচনা সমালোচনার ঝড়। কিভাবে অবৈধ পথে হাজার হাজার কোটি টাকা কামিয়েছিলেন তিনি, অবশেষে বেরিয়ে এলো সেই চাঞ্চল্যকর তথ্য। এদিকে ভিক্ষা লাগলে ভিক্ষা নে, চাঁদাবাজি সাইরাদে স্লোগানে রাজপথ গরম করল ইসলামী ছাত্র শিবির। বিএনপির সামনে কঠিন চ্যালেঞ্জ, কি সেই চ্যালেঞ্জ, এ নিয়ে থাকছে বিস্তারিত একটি প্রতিবেদন। আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের গুরুত্বপূর্ণ খবরগুলো দেখে আসি।
Awami League সরকারের পতনের পর বেরিয়ে আসতে শুরু করেছে দলটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীর দুর্নীতির খবর। এরই ধারাবাহিকতায় এবার সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর মালিকানাধীন ভবনে যৌথ অভিযান চালায় সেনাবাহিনী, পুলিশ ও র্যাব সদস্যরা। মঙ্গলবার মধ্যরাত থেকে রাজধানীর বনানীতে সাবেক প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর মালিকানাধীন ভবনে শুরু হওয়া অভিযান শেষ হয় ভোরের দিকে। ভবনটি ঘিরে রাখেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। তবে প্রবেশ ও তল্লাশি চালাতে গিয়ে অফিস কর্মকর্তাদের সহযোগিতা চেয়েও পাননি তারা। পরে ফায়ার সার্ভিসের সহযোগিতায় গোপন ভল্ট খুলে তল্লাশি চালানো হয়। অভিযানে পাঁচটি ভল্ট থেকে এক কোটি একান্ন হাজার টাকা, পাঁচশো দশ তুর্কি লিরা, দুশো ব্রিটিশ পাউন্ড জব্দ করা হয়। এছাড়া একটি পিস্তল, দুইটি ম্যাগজিন ও পঞ্চাশ রাউন্ড গুলিও উদ্ধার করে পুলিশ। এ সময় অফিসটি সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রীর নয় বলে দাবি করেন প্রতিষ্ঠানের কয়েকজন কর্মকর্তা।
যারা এখানে সবাই আতঙ্কিত। আমি এখন আমি কোনো কোনো রকম কোনো অসহযোগিতার কথা বলতেছি না। আমি যখন থেকে অফিসে আসছি তখন তো সম্পূর্ণ সহযোগিতা করছি, এবং যাদের কাছে চাবি থাকার কথা ছিল বা যার কথা ছিল কেউ ফোন পিক করতেছে না, সবাই আতঙ্কিত ভয়ে।
পুলিশ বলছে, অভিযানের শুরু থেকে বারবার তাদের সহযোগিতা চাইলেও কোনো প্রকার সহায়তা করেনি কর্তৃপক্ষ।
এখানে আমরা যে টাকা পেলাম, তারপরে একটা অস্ত্র পেলাম, আরও কিছু জিনিসপত্র পাইছি, বিদেশি কিছু মুদ্রা। তো এগুলোর বিষয়ে যদি বৈধতা থাকতো তাহলে তারা লিগালি এসে বলতে পারতো এবং আমাদের হেল্প করতে পারতো যে আমার এই চাবি আছে, ভল্টের এই চাবি আছে, আজকে আমাদের এত কষ্ট করে এই ভল্ট ভাঙতে হয় না। এখন আমরা এটা পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা নিব, এটার সাথে এটা কেন রাখা হয়েছে, এই টাকাটা, এটার উৎসটা কি, অস্ত্রের উৎসটা কি।
শীর্ষ দুর্নীতিবাজদের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে গোয়েন্দা সংস্থা ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট, দুদক ও এনবিআর। এজন্য সেনাবাহিনী ছাড়াও আরও চার সংস্থার সমন্বয়ে টিম গঠন করা হয়েছে, যে টিম সারা দেশেই অভিযান চালাবে।
পাশে দাঁড়িয়ে এক দৃষ্টিতে যতটুকু দেখা যায় তার সবকিছুর মালিক একজন। তিনি আওয়ামী লীগ সরকারের সাবেক বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ। দখলবাজি করতে করতে সম্পদের পাহাড় বানিয়েছেন তিনি। তার কথা মতো জমি না দিলেই দেওয়া হয় মামলার হুমকি। ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে ত্রিশাল উপজেলায় রায়মনি এলাকায় অবস্থিত হামিদ রিয়েল এস্টেটের জমির প্রজেক্ট। বিলের একটি জলাশয় প্রায় তিনশো বিঘা জমি সাবেক প্রতিমন্ত্রী নসরুল হামিদের দখলে। অভিযোগ রয়েছে, পুলিশ দিয়ে মামলা ও দলীয় ক্যাডার বাহিনী দিয়ে ভয় দেখিয়ে গ্রামের সাধারণ কৃষকদের কাছে জমি দখল করেন নসরুল হামিদ। সম্প্রতি শেখ হাসিনা সরকারের পতনের পরপরই এসব অবৈধ ও গোপন সম্পদের তথ্য একে একে বেরিয়ে আসতে শুরু করে। এরপর খুলে ফেলা হয় বিলে থাকা তার নামের শতাধিক সাইনবোর্ড। ভুক্তভোগীদের অভিযোগ, যতটুকু জমি কেনা হয়েছে তার থেকে বেশি জমি দখল করেছেন সাবেক এই প্রতিমন্ত্রী। নর্থার বিলে তিন থেকে চারশো বিঘা জমি তার দখলে। জমি দখল করাই যেন তার নেশা হয়েছিল।
আমার নিজের কিনা এই সম্পদটা, আমার নিজের কিনা সব, এটা তারা তারা একজনের মাধ্যমে তারা নুরুল হামিদ দীপু কিনে নিয়ে গেছে। বললে যে ওই বাদল চালান দিব, কেউ এলাকার লোক কথা বলতে পারবে না।
সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র ও সিঙ্গাপুরে সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদের হাজার হাজার কোটি টাকার ব্যবসা বাণিজ্যের তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। সংস্থাটি বলছে, বিদেশে টাকা পাচার ছাড়াও ঢাকার কেরানীগঞ্জে তার মালিকানাধীন আবাসন প্রকল্প প্রিয় প্রাঙ্গণ টিকিয়ে রাখতে সরকারি আবাসন ঝিলমিল প্রকল্প কার্যক্রম বছরের পর বছর ঝুলিয়ে রাখেন। দুদক সূত্রে জানা যায়, আওয়ামী লীগ সরকারের শাসনামলে বিদ্যুৎ খাতের হরিলুটের উৎস ছিল কুইক রেন্টাল পাওয়ার প্ল্যান্ট বা ভাড়ার বিদ্যুৎ কেন্দ্র। উচ্চমূল্যের বিদ্যুৎ কেন্দ্র বসিয়ে রেখে চুক্তি অনুযায়ী বছরের পর বছর ক্যাপাসিটি চার্জ দিতে হয়েছে হাজার হাজার কোটি টাকা। দু হাজার আট নয় থেকে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছর পর্যন্ত সব মিলিয়ে ষোলোটি অর্থ বছরে পরিশোধ করা হয়েছে এক লাখ চল্লিশ হাজার কোটি টাকা। এর সিংহভাগই গেছে জ্বালানি প্রতিমন্ত্রী ও জ্বালানি উপদেষ্টা সহ সংশ্লিষ্ট ব্যক্তিদের পকেটে। এছাড়া মার্কিন যুক্তরাষ্ট্রে একটি কোম্পানি খুলে ওই কোম্পানির মাধ্যমে নসরুল হামিদ বিপু হাজার কোটি টাকা পাচারের অভিযোগও পাওয়া গেছে। আর গ্রামে কৃষকদের কাছ থেকেও জবরদখল করে নিয়েছেন শত কোটি টাকার সম্পদ।
এইখানে এক শতাংশ জমি নাই, এখন ধর মুখ মধ্যে খাবে তাও নাই। আমার থানা পাইতে বিয়ে বিয়ে কাইরা কাইরা খাইতেছে, বুঝলেন না? বুট্টু মরেছে না, ওই আমার আড়াই শতাংশ জমি আড়াইশ লাখ টাকা বেচছে, বেচছা চোদ্দ লাখ বুট্টু নিছে আর চোদ্দ লাখ টাকা দিছে।
স্থানীয় ভূমি অফিস থেকে পাওয়া তথ্য বলছে, এখনো পর্যন্ত একশো চুয়ান্ন বিঘা জমির নামজারি করেছেন নসরুল হামিদ, যার বর্তমান বাজার মূল্য প্রায় একশো কোটি টাকা। মোর্শেদ আলম, কালবেলা।
সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুল রাজধানীর বনানীর বীর প্রাঙ্গণ ভবনে রাতভর অভিযান চালিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। জানা গেছে, যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুজন সমন্বয়ক ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এই অভিযানে উপস্থিত ছিলেন। রাতভর চলমান অভিযানে ভবনের ভেতর থেকে বেশ কয়েকটি ভোল্ট জব্দ করা হয়েছে।
এ সময় নুরুল হক নূর অভিযোগ করেন, ছাত্র জনতার আন্দোলন দমাতে বিপুল সংখ্যক অর্থায়ন এই ভবনটি থেকেই যায়। এই ঘটনার তথ্য প্রমাণ জোগাড় করতেই অভিযান চালানো হয় ভবনের ফ্লোরগুলোতে। তবে অভিযানের খবরে আইন শৃঙ্খলা বাহিনীর কালক্ষেপণের অভিযোগ করেন তিনি। এদিকে মঙ্গলবার বিপু ও ঢাকা মহানগর পুলিশের আলোচিত কর্মকর্তা বিপ্লব কুমার সরকারের ব্যাংক অ্যাকাউন্ট জব্দের নির্দেশ দিয়েছে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। জানা গেছে, হিসাব জব্দ করাদের ব্যক্তিগত ও ব্যবসায়িক অ্যাকাউন্টের মাধ্যমে সব লেনদেন বন্ধ থাকবে। বিএফআইইউর চিঠিতে বলা হয়েছে, লেনদেন স্থগিত করার এই নির্দেশনার ক্ষেত্রে মানি লন্ডারিং প্রতিরোধ বিধিমালা সংশ্লিষ্ট ধারা প্রযোজ্য হবে। নসরুল হামিদ, তার স্ত্রী সীমা হামিদ, ছেলে জারেফ হামিদ, মেয়ে আলিফা হামিদ এবং পুলিশের সাবেক যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার ও তার স্ত্রী সন্তানদের নাম জাতীয় পরিচয়পত্রের তথ্য দেওয়া হয়েছে। বিএফআইইউ নির্দেশনায় আরো বলা হয়েছে, কোনো হিসাব স্থগিত করা হলে হিসাবের তথ্য বা দলিল, যেমন হিসাব খোলা ফর্ম, কেওয়াইসি ও লেনদেন বিবরণী চিঠি দেওয়ার তারিখ থেকে পাঁচ কর্মদিবসের মধ্যে তাদের কাছে পাঠানোর জন্য ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোকে বলা হয়েছে। বিশ আগস্ট মঙ্গলবার মধ্যরাত থেকে ভবনটিতে অভিযান শুরু করেন সেনাবাহিনী, পুলিশ ও র্যাব সদস্যরা।
নসরুল হামিদ ওরফে নসরুল হামিদ বিপু, সাবেক প্রতিমন্ত্রী, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, ঢাকা এর বিরুদ্ধে জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ সম্পদ অর্জনের অভিযোগে আজকে একটি মামলা রুজু হয়েছে। তিনি সাবেক প্রতিমন্ত্রী হিসাবে কর্মরত থাকাকালীন সময়ে ক্ষমতার অপব্যবহার করে জ্ঞাত আয়ের উৎসের সাথে সঙ্গতিবিহীন ছত্রিশ কোটি টাকারও বেশি মূল্যের স্থাবর অস্থাবর সম্পদ অর্জন করেছেন এবং নিজ নামে আটানব্বইটি ব্যাংক হিসাবে মোট তিন হাজার একশো একাশি কোটি টাকা জমা এবং তিন হাজার একশো আশি কোটি টাকা উত্তোলনের মাধ্যমে অস্বাভাবিক লেনদেন এবং সন্দেহজনক লেনদেনের মাধ্যমে দুর্নীতি সম্পৃক্ত দুর্নীতি, মানি লন্ডারিং এর সম্পৃক্ত অপরাধ, দুর্নীতি ও ঘুষ সংগঠনের মাধ্যমে প্রাপ্ত অর্থ ও সম্পত্তি অবৈধভাবে হস্তান্তর, রূপান্তর এবং স্থানান্তরের মাধ্যমে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের সাতাশ এক, মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো এর চারের দুই এবং চারের তিন ধারায় সহ দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাঁচের দুই ধারায় আজকে এই মামলাটি রুজু করা হয়েছে। অভিযোগ সংশ্লিষ্ট জনাব জারিফ হামিদ, পিতা নসরুল হামিদ, সাবেক প্রতিমন্ত্রী, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় এবং সাবেক সংসদ সদস্য, ঢাকা তিন, পরস্পর যোগসাজশে অসৎ উদ্দেশ্যে নিজ স্বার্থে আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য জনাব জারিফ তার পিতা নসরুল হামিদের ক্ষমতার অপব্যবহার করে প্রভাব ও আর্থিক সহায়তায় জ্ঞাত আয়ের উৎসের সাথে সঙ্গতিবিহীন বিশ কোটি টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জন এবং ভোগ দখলে রাখার অভিযোগে এবং নিজ নামে বিশটি ব্যাংক হিসাবে সন্দেহজনক প্রায় সাতাশ কোটি একাত্তর লক্ষ টাকারও বেশি টাকার সন্দেহজনক লেনদেন, মানি লন্ডারিং সংক্রান্ত সম্পৃক্ত অপরাধে দুর্নীতি ও ঘুষ সংগঠনের মাধ্যমে প্রাপ্ত অর্থ সম্পত্তির অবৈধ উৎস গোপন করা, স্থানান্তর করা ও রূপান্তরের মাধ্যমে অপরাধ সংগঠনের অপরাধে আরও একটি মামলা রুজু করা হয়েছে। জনাব সীমা হামিদ, স্বামী নসরুল হামিদ, পরস্পর যোগসাজশে অসৎ উদ্দেশ্যে নিজ স্বার্থে আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য তিনি তার স্বামী নসরুল হামিদের ক্ষমতার অপব্যবহার করে প্রভাব ও আর্থিক সহায়তায় জ্ঞাত আয়ের উৎসের সহিত অসঙ্গতিপূর্ণ ছয় কোটি চুরানব্বই লক্ষ তেত্রিশ হাজার নশো বারো টাকা মূল্যের স্থাবর অস্থাবর সম্পদ অর্জন পূর্বক ভোগ দখলে রাখা এবং নিজ নামে বিশটি ব্যাংক হিসেবে মোট বারো কোটি সাতাত্তর লক্ষ টাকারও বেশি জমা এবং এগারো কোটি এগারো কোটি আঠারো লক্ষ টাকারও বেশি উত্তোলনের মাধ্যমে যে মানি লন্ডারিং অপরাধের সম্পৃক্ত অপরাধের যে নির্দিষ্ট ধারায় তিনি স্থানান্তর, রূপান্তর এবং হস্তান্তর করার অপরাধে আরও একটি মামলা রুজু করা হয়েছে।
ভিক্ষা লাগলে ভিক্ষা নে, চাঁদাবাজি ছাইড়া দে, স্লোগান শিবিরের। বোঝাই যাচ্ছে যে এই স্লোগানের লক্ষ্যবস্তু হচ্ছে বিএনপি, আর কেউ না। জামাত ইসলাম তার সমস্ত উইংগুলোকে মোটামুটি মাঠে নেমিয়ে নামিয়েছে। শীর্ষ পর্যায়ের নেতারা মুখে কিছু বলছেন না সরাসরি, কিন্তু আবার ইসলামী আন্দোলন নামে যে দলটা আছে সেই দলের আবার শীর্ষ পর্যায়ে তারা সরাসরি কথা বলছে, এনসিপি কথা বলছে। শুধু জামাতের কেন্দ্রীয় পর্যায়ের নেতারা আকারে ইঙ্গিতে কথা বলছে, কিন্তু সরাসরি বলছে না। কিন্তু অন্যরা কিন্তু আর থেমে নেই, তারা বলে যাচ্ছে। এবং দেখেন এখনো পর্যন্ত নির্বাচনের দিন তারিখ ঠিক হয়নি, কিন্তু নির্বাচনের বিষয়টা যেহেতু আগায় আসছে, সুতরাং তাদের এই তীব্রতাটা পাইছে বিএনপির বিরোধিতা। এবং বিশেষ করে ফোর্ড হাসপাতালের সামনে যে সোহাগ হত্যার পর তখন ওই এটাকে চাঁদাবাজি হিসেবে বলা হচ্ছে, যদিও পুলিশ বলছে এটা ব্যবসার ভাগাভাগি দ্বন্দ্ব সংঘাত সেটা, কিন্তু এটাকে চাঁদাবাজি হিসেবে মোটামুটি এস্টাবলিশ করা হয়েছে। এবং যেহেতু বড় ঘটনা, একটা নির্মম হত্যাকাণ্ড যার ভিডিও ভাইরাল হয়েছে, এরপরে কিন্তু সবাই ছাত্র শিবির, ওই এনসিপি সহ সবাই মাঠে নামছে, নেমে পুরো বিএনপিকে, এবং শুধু তাই না, লন্ডনে অবস্থান করা তারেক রহমানকে নিয়েও পর্যন্ত টানাটানি করছে। আরো ঘটনা ঘটছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি পদদলিত করা হয়েছে, বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে স্লোগান উচ্চারিত হয়েছে, তারেক রহমানকে দায়ী চাপানো হচ্ছে যে সোহাগ মরল কেন, তার জন্য দায়ী তিনি, তারপরে এই চাঁদাবাজির ঘটনা কেন, দায়ী হচ্ছে তারেক রহমান। এটা আস্তে আস্তে তীব্র হবে। এটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেখলাম আজকের একটা সাক্ষাৎকারে বলছেন যে এটা নির্বাচনকে সামনে রেখে যেহেতু তারা পিছিয়ে আছে, তারা মনে করছে যে বিএনপি ক্ষমতায় আসবে, সুতরাং বিএনপিকে প্রতিপক্ষ বানায় তারা এটা একটা নির্বাচনী প্রচার প্রচারণা যার কোনো মানে অর্থ নেই। তবে এটা ঠিক যে বিএনপির বিরুদ্ধে সারা দেশে চাঁদাবাজির অভিযোগ আছে, সেই অভিযোগের সত্যতা অনেকখানি সঠিক। আবার এটাও ঠিক যে বিএনপির শীর্ষ পর্যায়ের নেতৃত্ব যখন নাকি বিষয়গুলো জানছে তখন তারা পদক্ষেপ নিচ্ছে। এই পর্যন্ত সাড়ে সাত থেকে নয় হাজার নেতাকর্মী বহিষ্কার করেও কিন্তু থামানো যায়নি, সেই কথা চলছে, কিন্তু এটাকে রাজনৈতিক পুঁজি হিসেবে ব্যবহার করছে। অথচ দেখেন এনসিপির বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ আছে, জামাতের তৃণমূল পর্যায়েও কারো কারোর বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ আছে, কিন্তু বিএনপির বিরুদ্ধে এত শক্ত প্রচারণা, যেহেতু বিএনপি বড় রাজনৈতিক দল, সেই কারণে হয়তো অপরাধের সংখ্যাটাও বেশি চাঁদাবাজি সংক্রান্ত অন্যান্য, সেই কারণে এই বিষয়গুলো বিএনপির উপর এমনভাবে এখন চেপে বসছে যেটা সত্যি বিএনপির জন্য খুবই একটা অসম্ভব একটা বিষয় হয়ে দাঁড়াচ্ছে। অর্থাৎ বেশ প্রতিষ্ঠা নিয়েছে। আর তাই যদি চলতে থাকে তাহলে এর একটা প্রভাব তো নির্বাচনে হবেই। এখন যেমন সাধারণ মানুষ তারা মনে করে বাপরে চাঁদাবাজির হাত থেকে বাঁচতে গেলে বোধহয় আমাদেরকে এই বিএনপিকে ভোট দেওয়া যাবে না, জামাতকে নিয়ে আসতে হবে। এবং জামাতও জানে যে মানুষের পালসটা কোথায়, মানুষ কি কারণে বিক্ষুব্ধ, সেই জায়গাগুলো থেকে তারা সামনে আনছে, বক্তৃতা দিচ্ছে এবং স্লোগান দিচ্ছে। কিছু কিছু ভিডিও কন্টেন্টও তৈরি করা হচ্ছে খুব কৌশলে, চান্দা ভাই বলে কেউ কেউ কন্টেন্ট তৈরি করতেছে। লক্ষ্য হচ্ছে এটা, এই পুরো দায়গুলো বিএনপির উপরে চাপানো এবং চাপায় নির্বাচনের একটা ফায়দা তোলা, এবং সেই কাজটাই যথেষ্ট পরিমাণ এগিয়ে গেছে। ছাত্র শিবির, এনসিপির নেতাকর্মীরা তারা নিজেরা কি অপরাধ করলো বা অপকর্ম করলো সেটা চাপা দিয়ে তারা সফলভাবে কিন্তু বিএনপির উপর চাপাইতে পারছে। আর বিএনপি এত নেতা কর্মী বহিষ্কার করেও কিন্তু এই দায় থেকে বা এই কলঙ্ক থেকে মুক্ত হতে পারছে না। এটা বিএনপির জন্য একটা বড় সংকট। সেই প্রেক্ষিতে, এই পরিস্থিতির প্রেক্ষিতে তারা কি পাল্টা রাজনৈতিক কর্মসূচি নেবে, দর্শক এখন সেটাই দেখার বিষয়।
এদিকে চলতি জুলাই মাসের মধ্যেই জুলাই সনদ না দিলে দেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না, শহীদ পরিবারগুলোর হুঁশিয়ারি। চলতি জুলাই মাসের মধ্যেই জুলাই সনদ প্রকাশ না হলে দেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না, এমন হুঁশিয়ারি দিয়েছেন জুলাই চব্বিশ শহীদ পরিবারগুলোর সদস্যরা। একই সাথে সরকারের বিরুদ্ধে রাজপথে নামারও ঘোষণা দিয়েছেন তারা। শনিবার বিকেলে রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত স্মরণ সভায় এসব কথা বলেন শহীদ পরিবারের সদস্য ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। জুলাই চব্বিশ শহীদ পরিবার সোসাইটি এবং ন্যাশনাল উইথ অ্যালায়েন্স বাংলাদেশ এর যৌথ আয়োজনে স্মরণ সভায় আমন্ত্রিত থাকলেও প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস উপস্থিত হননি। এ নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন শহীদ পরিবারের সদস্যরা। তারা বলেন, যদি তারা আসবেন না আগে বলে দিক, আমাদের সময় নাই। সমস্ত উপদেষ্টা মণ্ডলীকে ধিক্কার জানাই। শহীদ পরিবারের সদস্যরা বলেন, একটা অভ্যুত্থানের পর একটি বিপ্লবী সরকারের গঠনের কথা ছিল, কিন্তু এক বছর পার হলেও হত্যাকাণ্ডের বিচার দৃশ্যমান নয়। আগস্টের প্রথম সপ্তাহের মধ্যেই যদি সরকার জুলাই সনদ প্রকাশে ব্যর্থ হয়, তবে আমরা আবার রাজপথে নামব, যা সরকারের জন্য হবে লজ্জার। স্মরণ সভায় অংশ নেওয়া বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলেন, এই অন্তর্বর্তীকালীন সরকার যদি শহীদ পরিবারের সঙ্গে না বসে এবং সনদ না দেয়, তবে তাদেরকে চেয়ার থেকে নামাতে বাধ্য করা হবে। জামায়াত ইসলামের আমির বলেন, শহীদ পরিবারগুলো কারো কাছে ভিক্ষা চায় না, তারা সম্মানের সঙ্গে বাঁচতে চায়। প্রতিটি পরিবারকে উপযুক্ত বিবেচনায় সম্মানের চাকরি ও পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। এটাকে কোটা নয়, বরং সম্মানের প্রতীক হিসেবে দেখতে হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর এ সময় বলেন, দুনিয়ার কোনো কিছুর বিনিময়ে শহীদ পরিবারের ক্ষতিপূরণ সম্ভব নয়। তারা তাদের জীবনের শ্রেষ্ঠ সম্পদ হারিয়েছেন। পৃথিবীর সমস্ত সম্পদের বিনিময়ে শহীদদের আত্মত্যাগের মূল্য শোধ করা যাবে না। এই স্মরণসভা থেকে আবারও দৃঢ় বার্তা দেওয়া হয়, জুলাই সনদ প্রকাশে ব্যর্থ হলে দেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না।